চীন প্রযুক্তির দুনিয়ায় বরাবরই শাসন করে আসছে, সেটা হোক মহাকাশ, সেনা ড্রোন কিংবা এআই প্রযুক্তি। আর এই আধিপত্যের বিস্তার করতে তারা কাজ করছে সুপারফাস্ট হাইপারসোনিক ট্রান্সপোর্ট প্রযুক্তি নির্মাণে। চীনের ম্যাগলেভ 600 ও টি ফ্লাইট হাইপারলুপ নিয়ে যাচ্ছে গণপরিবহনের এক নতুন যুগে, যেখানে ঘন্টায় 600 থেকে 2000 কিলোমিটার গতি আর কল্পনা নয়, বরং বাস্তবতার পথে। এই প্রযুক্তি চীনকে বানাচ্ছে বিশ্বের সুপারফাস্ট ট্রান্সপোর্ট প্রযুক্তির অপ্রতিদ্বন্দ্বী শক্তি। চীনের হাইপারসোনিক ট্রান্সপোর্ট প্রযুক্তি কেন সেরা আর কিভাবে এটি বদলে দিচ্ছে ভবিষ্যতের যাতায়াত, সেই বিষয়ে জানব প্রশ্নপাতালের আজকের এই পর্বে। প্রশ্নপাতাল চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। হাইপারসোনিক ট্রান্সপোর্ট প্রযুক্তি হল এমন এক যাতায়াত ব্যবস্থা যেখানে যানবাহনের গতি ঘন্টায় 1000 কিলোমিটার থেকে 5000 কিলোমিটার বা তারও বেশি হতে পারে। এর মূল উদ্দেশ্য হল বাতাসের ঘর্ষণ কমিয়ে ভ্যাকুয়াম বা চুম্বকীয় বলের মাধ্যমে যাত্রীদের অত্যন্ত দ্রুত এবং আরামদায়ক ভ্রমণ নিশ্চিত করা। চীনের ম্যাগলেভ 600 হল এমন এক ট্রেন যা চাকা ছাড়াই লেভিটেশন প্রযুক্তিতে চলতে পারে, যা ঘন্টায় সর্বোচ্চ 600 কিলোমিটার গতিতে। এই ট্রেনটি নির্মাণ করেছে China railway rolling stock corporation এবং এটি এখন পর্যন্ত বিশ্বের দ্রুততম চুম্বকীয় ভাসমান ট্রেনগুলির একটি। এই ট্রেনের প্রধান শক্তি হল সুপারকন্ডাক্টিং ম্যাগনেটিক লেভিটেশন প্রযুক্তি, যার ফলে ট্রেনটি রেল লাইনের সংস্পর্শে না গিয়েই বাতাসে ভেসে চলে। এতে শব্দ ও ঘর্ষণ কমে যায়, ফলে যাত্রা হয় আরামদায়ক, এমনকি রক্ষণাবেক্ষণের খরচও অনেক কম। তুলনামূলকভাবে জাপানের শিনক্যানসেন আলফা এক্সের সর্বোচ্চ গতি প্রতি ঘন্টায় 360 কিলোমিটার। জাপান ম্যাগলেভ টেস্ট ট্রেনের গতি আরও বেশি, কিন্তু তা এখনও বাণিজ্যিকভাবে চালু হয়নি। অন্যদিকে চীন ইতিমধ্যেই শানডং প্রদেশে বাস্তব লাইনে ম্যাগলেভ 600 চালানোর জন্য ট্রায়াল সম্পন্ন করেছে। ম্যাগলেভ ট্রেনের লাইনের প্রতি কিলোমিটারের খরচই প্রায় 30 থেকে 50 মিলিয়ন ডলার। তবে চীন এটা শুধু খরচ নয়, বরং ভবিষ্যতের লাভজনক ও পরিবেশবান্ধব যোগাযোগ হিসেবেই বিবেচনা করছে। এটি বেইজিং সাংহাই করিডোরের মতো ব্যস্ত রুটে যোগাযোগ বিপ্লব এনে দিতে সক্ষম হতে পারে। যেখানে ম্যাগলেভ 600 এখন চীনের বর্তমান শক্তি আর টি ফ্লাইট হাইপারলুপ হচ্ছে ভবিষ্যতের নতুন যোগাযোগের স্বপ্ন। টি ফ্লাইট চীনের China aerospace science and industry কর্পোরেশনের তৈরি হাইপারলুপ প্রকল্প, যেটি এখনও পরিকল্পনার পর্যায়ে থাকলেও এর সম্ভাবনা রীতিমতো বিস্ময়কর। টি ফ্লাইট হাইপারলুপ ঘন্টায় 1000 থেকে 2000 কিলোমিটার গতির ভ্যাকুয়াম টিউবের মধ্যে চলবে, যেখানে ঘর্ষণ এবং বাতাসের প্রতিরোধ থাকবে প্রায় শূন্য অবস্থায়। এই সিস্টেমে ট্রেন এক ধরনের চুম্বকীয় স্লাইডার বা ক্যাপসুল আকারে চলবে, সম্পূর্ণরূপে সিল করা টানেলের মধ্যে। এলন মাস্কের হাইপারলুপ ধারণা থেকে অনুপ্রাণিত হলেও চীনের প্রকল্পটি আরও বেশি গবেষণা ভিত্তিক। টি ফ্লাইট হাইপারলুপ লাইনের প্রতি কিলোমিটারের পেছনে খরচ হতে পারে 50 থেকে 90 মিলিয়ন ডলার পর্যন্ত, যেখানে চীন এখন এই প্রযুক্তিকে বাস্তবায়নের চেষ্টা করছে নিজস্ব গবেষণা আর অর্থায়নের মাধ্যমে। চীন বর্তমানে শাংশি প্রদেশে একটি পরীক্ষামূলক টেস্ট ট্র্যাক নির্মাণ করছে, যেখানে খুব শীঘ্রই এই প্রযুক্তি পরীক্ষামূলকভাবে চালু করা হবে। এই প্রকল্প সফল হলে দূরত্ব যেভাবে কমে যাবে তা আকাশপথকেও চ্যালেঞ্জ করতে সক্ষম হতে পারে। চীনের এই প্রযুক্তি শুধু দ্রুতগামী ট্রেন নয়, এটা যোগাযোগের এক নতুন যুগের সূচনা। ম্যাগলেভ 600 আর টি ফ্লাইট হাইপারলুপ আমাদের দেখাচ্ছে ভবিষ্যতের যাতায়াত কতটা নিরাপদ, দ্রুত এবং টেকসই হতে পারে। যেখানে হাইপারসনিক প্রযুক্তি চীনকে ট্রান্সপোর্টের শীর্ষে নিয়ে গেছে, ঠিক সেখানে চীনের ডার্ক ফ্যাক্টরি দেখাচ্ছে শ্রমহীন উৎপাদনের এক নতুন যুগ, যেখানে এআই আর রোবট দিয়ে উৎপাদন চলছে দিনরাত 24 ঘন্টা। চীনের ডার্ক ফ্যাক্টরি আসলে কি এবং কিভাবে সেই প্রযুক্তি কাজ করছে তা জানতে চাইলে আমাদের এই ভিডিওটি দেখুন। আর প্রশ্নপাতালের এমন ভিডিও নিয়মিত পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।